এবার মেন রাউন্ড, প্রশ্ন চলে আসবে গ্রুপ বি এর কাছে। গ্রুপ বি, তোমাদের প্রশ্ন তুলে নাও।
দূরে থাক, হিলাবি না।
এরপরে লাস্ট রাউন্ডের খেলা বাকি আছে এবং তারপরে নৃত্য আছে রঙ্গিলা, তারপরে আমাদের অনুষ্ঠান শেষ হবে।
দর্শক, চলছে এখন ক্যুইজ প্রতিযোগিতা।
এরপরে আকর্ষণীয় নৃত্য আছে রঙ্গিলা।
এবার পলিটিক্যাল সায়েন্স থেকে প্রশ্ন উত্তর চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সে দৃশ্য।
তোমার প্রশ্ন বলছি, ভারতের রাষ্ট্রপতি কে? বর্তমানে ভারতের রাষ্ট্রপতি কে? Your time start now.
ওই চুপচাপ থাক, দূরে দূরে কথা বলিস না।
Jagdish Dhankhar.
Wrong answer, wrong answer.
ওই চুপচাপ থাক।
এবার চলে আসবে বোনাস হিসাবে গ্রুপ সি এর কাছে। এবার চলে আসবে, টাইম থাকলে এখনো পাবে না। এবার বোনাস হিসাবে চলে আসবে গ্রুপ বি এর কাছে। গ্রুপ বি,
বিলাই বিলাই
ভারতের রাষ্ট্রপতি কে?
Droupadi Murmu.
Draupadi Murmu, সঠিক অ্যান্সার। বোনাস এটা পাঁচ নম্বর। এবার মেন প্রশ্ন চলে আসবে গ্রুপ সি এর কাছে। গ্রুপ সি, তোমার প্রশ্ন তুমি তুলে নাও, যে কোনো একটা। মন দিয়ে শোনো তোমার কোশ্চেন। পশ্চিমবঙ্গের হাইকোর্ট কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের হাইকোর্ট কোথায় অবস্থিত? Your time start now.
Parliament.
ভুল অ্যান্সার। এবার বোনাস হিসাবে চলে আসবে গ্রুপ এ এর কাছে। বোনাস হিসাবে চলে আসবে গ্রুপ এ এর কাছে। গ্রুপ এ, পশ্চিমবঙ্গের হাইকোর্ট কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের হাইকোর্ট কোথায় অবস্থিত? Your time start now.
করে না, লক্ষ্য ভুল ভাল করে দেবো। ওই চারটা ছাড়বে।
হয়েছে?
Raiganj.
Wrong answer. এবার বোনাস হিসাবে চলে আসবে গ্রুপ বি এর কাছে। বোনাস হিসাবে চলে আসবে গ্রুপ বি এর কাছে। পশ্চিমবঙ্গের হাইকোর্ট কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের হাইকোর্ট কোথায় অবস্থিত?
পার্লামেন্ট.
টাইম শেষ, টাইম আউট। এবার কোশ্চেন চলে যাবে দর্শকদের কাছে। দর্শকদের কাছে চলে যাবে। হাত নামাও। আমি কোশ্চেন যখন বলবো, যে প্রথমে হাত তুলবে তাকে অ্যাকসেপ্ট করা হবে। সবাই হাত নামাও।